আবৃত্তি করতে যাচ্ছি সুকুমার রায়ের বিখ্যাত ছড়া শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ কবাস। খ্যাস খ্যাস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দূর দাঁড় চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঢুং ঢাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার।